আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রকৃতি যখন নিজের হাতে ছবি আঁকে, তখন তার নাম হয় সাজেক। আমি এখন দাঁড়িয়ে আছি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আঠেরোশো ফুট উপরে, রাঙামাটির ছাদ সাজেক ভ্যালিতে। এখানে এলে মনে হয় আকাশ বুঝি পাহাড়ের প্রেমে পড়ে একদম নিচে নেমে এসেছে। সাজেক মানে শুধু একটি নাম নয়, সাজেক মানে এক টুকরো মেঘের মায়া, পাহাড়ের নির্জনতা আর হৃদয়ের গহীনে জমে থাকা এক অদ্ভুত প্রশান্তি। একটু তাকিয়ে দেখুন চারপাশটা, মনে হচ্ছে না আমরা সাদা মেঘের এক বিশাল সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছি? ভোরে যখন সূর্যটা আড়মোড়া ভেঙে পাহাড়ের আড়াল থেকে উঁকি দেয়, তখন সাদা তুলোর মতো মেঘেরা রিসোর্টের বারান্দায় এসে আপনার সাথে কথা বলতে চাইবে। মনে হবে হাত বাড়ালেই ছোঁয়া যায় এই শুভ্রতা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আছি বর্তমানে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে আমরা জিপ ঠিক করেছি সাজেক যাওয়ার জন্য। এই জিপে করে আমরা এখন সাজেকে যাব। সাজেকে কিভাবে যাওয়া যায় এবং সাজেকে কোন রিসোর্টে থাকবো, খাওয়া খরচ, হোটেল খরচ কেমন, পর্যাপ্ত তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজকে সকালে নাস্তা আমাদের হচ্ছে এফ এন এফ খাগড়াছড়ি। নাস্তা করে আমরা দীঘিনালার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের সাজেক ভ্রমণের সকালের নাস্তা রুটি, ডিম পোচ, ভাজি এবং ডাল। এই হচ্ছে আমাদের পর্যটক বৃন্দ।
আমি এখন দাঁড়িয়ে আছি পাহাড়ি কন্যা খাগড়াছড়ির একদম হৃৎপিণ্ড খ্যাত শাপলা চত্বরে। চারদিকে ভোরের স্নিগ্ধ আলো আর পাহাড়ি শহরের ঘুম ভাঙানি ব্যস্ততা। আপনারা জানেন, পাহাড় মানেই এক অদ্ভুত মাদকতা, আর সেই নেশাতেন আজ আমরা বেরিয়ে পড়েছি। তবে আজকের গন্তব্য শুধু পাহাড় দেখা নয়, বরং মেঘের সাথে মিতালি করা। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি বাংলাদেশের ভূস্বর্গ সাজেক ভ্যালিতে। আজকের এই অ্যাডভেঞ্চারে আমি একা নই, আমার সাথে আছে আমার অফিসের কলিগ এবং বড় ভাই।
আমি আছি এখন বাঘাইছড়ি আর্মি স্পটে। খাগড়াছড়ি থেকে প্রথমে এই বাঘাইছড়ি স্কটে আসতে হবে, স্কটের সঙ্গে যোগ দিয়ে তারপরে যেতে হবে সাজেক। এখানে যে গাড়িগুলো আছে সবাই লাইন দিয়েছে, সবাই সাজেকে যাবে। তবে আজকে একটু রাশ মনে হচ্ছে অনেক বেশি।
এসকর্ট শুরু হতে এখনও কিছুক্ষণ বাকি। এই ফাঁকে আমরা গাড়ি থেকে নেমে একটু হাত পা ছড়িয়ে নিচ্ছি। যাত্রাপথের ক্লান্তি দূর করতে এক কাপ গরম চা বা কফির কোনো বিকল্প নেই। এখানকার স্থানীয় ছোট দোকানগুলো থেকে আমরা চা আর কফি নিয়ে নিলাম। সাথে ফ্রেশ হবার জন্য ওয়াশরুমের সুবিধেও এখানে আছে। সাইরেন বেজে উঠল। আর্মি জিপের নেতৃত্বে শুরু হলো আমাদের যাত্রা। একে একে শত শত গাড়ি পাহাড়ি পথ বেয়ে উপরে উঠতে শুরু করেছে। দীঘিনালা পার হয়ে যখন আমরা মূল পাহাড়ি রাস্তায় প্রবেশ করলাম, তখন দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেল। প্রায় দুই আড়াই ঘন্টার এই রোমাঞ্চকর জার্নি শেষে আমরা প্রবেশ করলাম সাজেক ভ্যালিতে। রুইরুই পাড়া পার হয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল আরও উঁচুতে। আমাদের গন্তব্য সাধারণ পর্যটকদের চেয়ে একটু আলাদা। আমরা থাকব সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়ে। গাড়ি থেকে নামার পর কিছুটা পথ আমাদের ট্রেকিং করে উঠতে হবে। বাবু ভাই একটু হাঁপিয়ে উঠলেও কংলাকের চূড়ায় ওঠার উত্তেজনার কাছে সব ক্লান্তি হার মানছে। আমরা ধীরে ধীরে উপরে উঠছি, আর যতই উপরে উঠছি, নিচের রুইলুই পাড়া আর দূরের মিজোরামের পাহাড়গুলো ততই স্পষ্ট হয়ে উঠছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়, সাজেক দুমদের রিসর্টে। এই রিসর্টটি কংলাক পাহাড়ের একেবারে উপরে অবস্থিত। এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। রিসর্টে আমাদের স্বাগত জানালেন এই রিসর্টের দায়িত্বপ্রাপ্ত এবং অত্যন্ত আন্তরিক মানুষ আলম ভাই। ওনার ব্যবহার আমাদের মুগ্ধ করেছে। আগে থেকেই বুকিং দেওয়া ছিল, তাই কোনো ঝামেলা হলো না। আপনারা যারা এখানে আসতে চান, তারা সরাসরি আলম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দর্শকদের সুবিধার্থে ওনার নম্বরটি ডেসক্রিপশনে আর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, শূন্য এক আট সাত তিন দুই দুই নয় দুই পাঁচ ছয়। রুমের চাবি হাতে পেয়েই আমরা ব্যালকনিতে দাঁড়ালাম। ওহো, কি দৃশ্য! মনে হচ্ছে হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যাবে। নিচে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে, আর আমরা আছি মেঘের উপরে। মাসুদ ভাই বললেন, জীবনের সব স্ট্রেস যেন এই এক পলকেই নাই হয়ে গেল। রিসোর্টটি বেশ ছিমছাম এবং পরিষ্কার। পাহাড়ের চূড়ায় পানির সংকট থাকলেও এখানে তারা পর্যটকদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছেন। বাঁশ আর কাঠের তৈরি এই কটেজগুলোতে থাকলে প্রকৃতির খুব কাছাকাছি মনে হয়। উসুল ইতিমধ্যেই ক্যামেরা সেট করে টাইম ল্যাপস ভিডিও নেওয়া শুরু করেছে। বাবু ভাই এক মগ কফি হাতে নিয়ে চুপচাপ পাহাড়ের দিকে তাকিয়ে আছেন। আসলে প্রকৃতির এই বিশালতার সামনে দাঁড়ালে মানুষ নিজেকে খুব ক্ষুদ্র মনে করে, আর মনের ভেতর এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। প্রিয় দর্শক, আজকের দিনটি ছিল আমাদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে কংলাক পাহাড়ের চূড়া, পুরো পথটাই ছিল রোমাঞ্চে ঠাসা। আপনারা যারা সাজেক আসার পরিকল্পনা করছেন, তাদের জন্য আমার কিছু পরামর্শ। এক, এসকর্ট। অবশ্যই সময়ের ব্যাপারে সচেতন থাকবেন। সকালের এসকর্ট মিস করলে আপনাকে বিকেল পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুই, বুকিং। ছুটির দিনগুলোতে সাজেকে প্রচুর ভিড় থাকে, তাই আমাদের মতো আগে থেকেই রিসর্ট বুকিং দিয়ে আসা ভালো। কংলাক পাহাড়ে থাকতে চাইলে সাজেক দুমদের রিসর্ট। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসছে। কংলাক পাহাড় থেকে সূর্যাস্ত দেখার দৃশ্য নাকি জাদুকরী। আমরা এখন সেই জাদুকরী মুহূর্তের সাক্ষী হব। দেখা হবে আগামী পর্বে সাজেকের ভোর এবং মেঘের সমুদ্রের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি ঘুরতে থাকুন। আল্লাহ হাফেজ।